হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। Welcome back to my channel servicing world. হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য আসলে তিন তারের মরিচবাতি নিয়ে হাজির হলাম। তো আমাদের servicing world চ্যানেলে এত পরিমাণ আসলে কমেন্ট এসেছে যে ভাইয়া তিন তারের মরিচবাতি আপনি বানিয়ে দেখান, প্রচুর পরিমাণে কমেন্ট আসে। তো অনেকে আসলে বুঝতে পারে না আসলে দুই তারের মরিচবাতি অথবা এক তারের মরিচবাতি অথবা তিন তারের মরিচবাতির মধ্যে পার্থক্যটা আসলে কি কিংবা কোথায়। তো আজকে আমরা আপনাদেরকে একদম ডায়াগ্রাম সহকারে দেখাবো যে তিন তারের মরিচবাতি কিভাবে বানাতে হয়। তো একটা কথা আছে, ভিডিওটা শুরু করার আগে আমরা কিছু কথা বলে নেই আপনাদের, মানে যাতে খুব দরকার হয়। যেমন এখানে একটা কথা আছে কি, যে এক কালার বাতি যেমন লাল, নীল, হলুদ, সবুজ, গোল্ডেন, সাদা, গোলাপি, এরকম যে এক কালার বাতিগুলো আছে, এই এক এক কালার বাতিগুলো কিন্তু আসলে যখন তিন তারের মরিচবাতি বানাবো তখন একটা নির্দিষ্ট পরিমাণের দিতে হয়। আর আপনার টু কালার মরিচবাতি যেমন লাল নীল, লাল সবুজ, এইরকম মানে বাতি দিয়ে যদি আমরা আসলে তিন তারের মরিচবাতি বানাই তাহলে এক একটা পরিমাণে দিতে হবে, অনেকটা হিসাব রয়েছে। তো এখন আমি আপনাদেরকে একটা ডায়াগ্রাম আসলে বানিয়ে দেখাবো, তার পরবর্তীতে আমি আপনাদেরকে আসলে যে কোন কালার বাতি কত পিস করে দিতে হবে তিন তারের মরিচবাতিতে সেটা সম্পর্কে বলবো। তাই আজকের ভিডিওটা একটু বড় হলেও আশা করি সম্পূর্ণটা দেখলে আপনারা আসলে বুঝতে পারবেন। আর এর পরবর্তী ভিডিওতে আমরা একদম প্র্যাকটিক্যালি বানিয়ে দেখাবো কিভাবে তিন তারের মরিচবাতি বানাতে হয়। তো আজকের ভিডিওটা কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ। চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করি।
হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদেরকে আমরা শিখাবো তিন তারের মরিচ বাতি বানানো। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা তিন তারের মরিচ বাতি বানাতে পারবেন। তাই দেরি না করে চলুন আসলে আমরা তিন তারের মরিচ বাতি কীভাবে বানাতে হয় শিখে নেই। প্রথমে আমরা এলইডিগুলো অঙ্কন করে নিচ্ছি। এখানে আপনারা মনে করবেন প্রথম সারিতে 90 থেকে 100 পিস টু কালার লাল নীল অথবা লাল সবুজ মরিচবাতি রয়েছে। আর দ্বিতীয় সারিতেও আপনারা মনে করবেন 90 থেকে 100 পিস টু কালার মরিচবাতি রয়েছে। তো প্রত্যেকটা প্রথম সারির মরিচবাতিতে যেমন plus minus plus minus plus minus এরকম আপনারা আসলে আগে সাজিয়ে নেবেন, মানে বানানোর সময় এরকমই আপনারা বানাবেন, প্লাস মাইনাস প্লাস মাইনাস এরকম। তেমনিভাবে আপনারা দ্বিতীয় সারিও এইরকম একইভাবে আসলে সাজিয়ে নেবেন।
টু কালার মরিচ বাতি আজকে আপনাদেরকে বানানো শেখাচ্ছি 90 থেকে 100 পিস। মানে টোটাল প্রথমে যদি উপরের সারিতে 100 পিস থাকে, নিচের সারিতেও কিন্তু 100 পিস। তো কিভাবে আমরা সংযোগ করব দেখুন, প্রথম সারির যে প্লাস সেটা আমরা আলাদাভাবে রেখে দিলাম, আর তার পরবর্তীতে plus minus plus minus plus minus এরকম আমরা একটা সেট আগে সংযোগ করে দেব। তার পরবর্তীতে আমরা দ্বিতীয় সেট যে বাতি আছে সেটাও সুন্দর করে প্লাসটা সাইডে রেখে প্লাস মাইনাস প্লাস মাইনাস এরকম সংযোগ করে দেব। তো দেখতে পাচ্ছেন লাস্টের যে মাইনাস দুইটা সারির সেই দুইটা কিন্তু আমরা এক করে দিচ্ছি, লাস্টের কিন্তু দুই সারি মাইনাস এক করে দিচ্ছি। এখন তিন তার কিভাবে হয় আপনারা দেখে নেন। প্রথম সারির একটা প্লাস, দ্বিতীয় সারির একটা প্লাস, আর দুইটা বাতির লাস্টে কিন্তু মাইনাস, ঠিক আছে। এই টোটাল তিন তার, 1 2 3, তিনটে তার। তো কিভাবে আপনারা এই মরিচবাতিগুলো আসলে জ্বালাবেন, আমাদের দরকার হবে 1N 4007 চারটে ডায়োড, রেকটিফায়ার ডায়োড। তো দেখুন আমরা রেকটিফায়ার ডায়োডগুলো অঙ্কন করে নিচ্ছি। একটা মানে এই বাম পাশের দুইটা ডায়োডের কিন্তু সাদা সাদা এক সাইডে, আর ডাইন পাশের দুইটা ডায়োডের কালো কালো আমরা এক সাইডে অঙ্কন করে নেব। তো এটা কিন্তু 1N 4007, ঠিক আছে। দুইটা প্লাস একদিকে, তো সেটা কিন্তু প্লাস, আর দুইটা মাইনাস একদিকে। দেখুন দুইটা কিন্তু মাইনাস একদিকে, এটা কিন্তু মাইনাস, ঠিক আছে। এটা কিন্তু 1N 4007 rectifier diode. তো দেখুন সাথে সাথে যে প্লাস রয়েছে সেই প্লাসের সাথে আমরা দুই ছড়া মরিচবাতির প্লাস এক করে দেব, আর মাইনাসটা আমরা ঠিক ডাইন পাশের যে কালো কালো দুইটা ডায়োডের এক সাইড এক হয়েছে সেখানে আমরা আসলে সংযোগ করে দিলাম। আর উপরে যে সাদা কালো ডায়োডের অংশ সেখানে কিন্তু এসি কারেন্ট প্রবেশ করবে, আর নিচের সাদা কালোতেও কিন্তু এসি কারেন্ট প্রবেশ করবে। তো দেখুন একটা টুপিন প্লাগ দরকার হবে, টুপিন প্লাগের সাথে আমরা দুই তার সংযোগ করে দেব। এসি যে দুইটা তার রয়েছে সেই দুইটা তার আমরা সুন্দর করে সংযোগ করে দেব। এখন কিন্তু তিন তার অলরেডি হয়ে গেছে। এখন কিন্তু আরেকটা কাজ করতে হবে। যদি আসলে মরিচবাতিগুলো আলো আপনারা ঠিকঠাকভাবে একটু বাড়িয়ে নিতে চান আর প্রত্যেকটা বাতি দুই কালার জ্বালাতে চান, তাহলে একটা ক্যাপাসিটার দরকার হবে 400 ভোল্ট 10 মাইক্রোফারাড। সেটার মাইনাসের সাথে সংযোগ করে দেব, আর ক্যাপাসিটারের প্লাসটা আমরা প্লাসের সাথে সুন্দর করে সংযোগ করে দেব। তো দেখুন আমাদের কিন্তু পুরো ডায়াগ্রামটা তৈরি করা কমপ্লিট।
সম্মানিত ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ৩ তারের কিভাবে টু কালার মরিচ বাতি আমরা সংযোগ করতে পারি। এখানে আমি 90 পিস দিয়ে দেখিয়েছি, আপনারা ইচ্ছা করলে 80 থেকে 100 পিস পর্যন্ত আপনারা বাতি ইউজ করতে পারেন। মানে এখানে দুইটা শাড়ি ছিল, দুইটা শাড়ি ছিল মরিচ বাতির। তো প্রথম সারিতে 100 পিস, পরবর্তী সারিতে 100 পিস ইচ্ছা করলে আপনারা ব্যবহার করতে পারেন। 80 থেকে 100 এর মধ্যে থাকবে। আর এখানে আমরা ডায়োড ব্যবহার করেছি 1N4007 rectifier diode, মোটা কালার।
ঠিক আছে, ব্যবহার করাটা অনেক সহজ। তো যারা এখনও বুঝতে পারেননি, যদি এরকম কেউ হয়ে থাকে তাহলে অবশ্যই পরবর্তী ভিডিওতে আমরা একদম প্র্যাকটিক্যাল দেখাবো, হয়তো আপনারা ভিডিও দেখে একদম 100-100 শিখতে পারবেন। তো এখন কথা বলতেছি যে ওয়ান কালার মানে এক কালার লাল, নীল, হলুদ, সবুজ এই ধরনের মানে গোল্ডেন কালার এই ধরনের বাতি আপনারা তিন তারে কীভাবে সংযোগ করবেন, মানে কত পিস করে ব্যবহার করবেন। তো আপনারা অবশ্যই যেমন গোল্ডেন কালার, সাদা কালার এই বাতিগুলো আপনারা 2 3 তারে ব্যবহার করলে অবশ্যই 2-6 সেটে, 2 সেট তো হয়, তো 2 সেটে 100 থেকে 110 পিসের ভিতরে বাতি রাখবেন গোল্ডেন কালার। এর কম দিলে কিন্তু গরম হবে, বাতি কেটে যাবে। সবুজ কালার, নীল কালার বাতি আপনারা 85 থেকে 90 পিস এর নিচে দেবেন না, ঠিক আছে? 85 থেকে 90 পিসের নিচে দিলে কিন্তু কেটে যাবে। এর একটু বেশি দিলেও সমস্যা নেই, কিন্তু এর নিচে দেওয়া যাবে না। লাল কালার তিন তারে বানালে লাল তারে খুবই কম পরিমাণে ভোল্টেজ খায়, এইটা আপনারা দিতে পারেন একদম নিচে 130 পিস, এক তারে 130 পিস, দ্বিতীয় তারে 130 পিস, এর নিচে দেবেন না। 140 পিস দিলেও সমস্যা নেই। আর টু কালার বাতির কথা তো আপনারা জানেন যে 90 পিস, 80 পিস থেকে 100 পিসের ভিতরে থাকলে হবে। তো মরিচবাতি সংক্রান্ত আপনাদের যত কমেন্টস আছে, মানে আপনাদের যত সমস্যা আছে আপনারা বলবেন, আমরা চেষ্টা করব সেই ধরনের আপনাদেরকে আসলে সমস্যার সমাধান দেওয়ার জন্য। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি, আপনারা জানেন। প্রতিদিন কমপক্ষে 2 জন, 3 জন, 4 জন, 5 জন, আরও অনেক মানে কাস্টমার আমাদের থেকে মালামালগুলো নিচ্ছে। একদম হোম ডেলিভারি দিয়ে থেকে আমরা সারা বাংলাদেশে মালামাল হাতে পাওয়ার পরবর্তীতে আপনারা টাকা দিবেন, এর আগে এক টাকাও দিতে হবে না। আমরা মরিচবাতির 2 কালার বাতি, 1 কালার বাতি, 2376 তার, 2576 তার, মানে ছোট ক্যাপ, বড় ক্যাপ, এখানে স্যাম্পল আছে। যেমন এই যে এটা কিন্তু ব্যাকেলাইট সিস্টেম, ব্যাকেল মানে বড় ক্যাপ, এটা কিন্তু গরমের দিনে আসলে মানে কি বলবো ফেটে যাবে না, প্লাস্টিক না, ব্যাকেলাইট সিস্টেম, রাবার জাতীয়। এটা বানাতেও খুব মজা। যদি আপনাদের দরকার হয় অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। তো ভিডিওটি অনেক বড় হয়ে গেছে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। সবাই ভিডিওটি দেখার জন্য শেষ পর্যন্ত অবশ্যই সবাইকে অনেক ধন্যবাদ।
Yeah.